আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও পিপিআর রোগে আক্রান্ত ছাগল নিয়ে। দেখেন, পিপিআর রোগে আক্রান্ত হওয়ার ফলে ছাগল কিভাবে হাঁপাচ্ছে। এই পাশের বড় দুইটি ছাগলের মুখে ঘা হয়ে গেছে, জিহ্বায় ঘা হয়ে গেছে এবং ফোসকা পড়ছে। আর কালো যে ছাগলটি, এটি মোটামুটি ভালো আছে, তবে টেম্পারেচার 104, আর এই দুইটা টেম্পারেচার লো হয়ে গেছে 102।
শুক্রবার শনিবার,
তো যখন প্রথম দিকে এদের সূত্রপাত হয় তখন অনেক জ্বর ছিল। সেই জ্বরটা 105 থেকে 107 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু আস্তে আস্তে যখন তীব্র মাত্রায় পাতলা পায়খানা করতে থাকে, শরীরের তাপমাত্রাও আস্তে আস্তে হ্রাস পেয়েছে। প্রথম থেকে ভালো চিকিৎসা পেলে ছাগলগুলো ভালো হয়ে যেত, কিন্তু চিকিৎসা দিতে একটু গরমশি হয়ে গেছে। খামারি বুঝতে পারে না যে এত তাড়াতাড়ি এই রোগের তীব্রতা ছড়িয়ে পড়ে। যাই হোক, আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন। নিয়ে আসার পর স্যারসহ আমরা রোগীগুলোকে দেখলাম। এখন শেষ মুহূর্তে এদেরকে সেফট্রিয়াক্সোন ইনজেকশন ছাড়া আর কোনো উপায় নাই।
শুক্রবার শনিবার,
তারপরেও বাঁচবে কিনা এটাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যে অবস্থা হয়েছে, প্রচুর পাতলা পায়খানা, নাক দিয়ে সবসময় মিউকাস পড়ছে, দেখছেন নাক অপরিষ্কার হয়ে আছে, মাথার নিচ দিক দিয়ে ঝিমাচ্ছে এবং প্রচুর হাঁপাচ্ছে। এমতো অবস্থায় চিকিৎসা করে কতটুকু ফল পাওয়া যাবে একমাত্র আল্লাহ ভালো জানে। তবে আমরা ভালো চিকিৎসা দিয়ে যাব, বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। এই পিপিআর রোগে আক্রান্তর ফলেই দেখবেন যেগুলো ছাগল আপনার মাংসের জন্য রাখা হয়, এগুলোর মাংস অস্বাভাবিক হারে উৎপাদন কমে যাবে, দুগ্ধবর্তী ছাগি বা ভেড়ির দুধ কমে যাবে, গর্ভবতী যে ছাগি বা ভেড়ি থাকে এগুলো কিন্তু অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়, শারীরিক অক্ষমতা হয়ে যায় বাচ্চা ধরে রাখার জন্য, বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়।
শুক্রবার শনিবার,
এবং মুখে খাওয়া হওয়ার পরে দেখেন কিছুই খেতে পারে না, কোনো ঘাস ধরতে পারে না, কোনো খড় ধরতে পারে না, কোনো খাবার ধরতে পারে না। এগুলো মুখে নিলেই তার জিহ্বাতে মুখে আঘাত লাগে এবং সে আপনা আপনি ছেড়ে দেয়, খেতে পারে না। এই ছাগলটা দেখতে পাচ্ছেন যে বাম পাশে যে ছাগলটা, এটা কিন্তু মাথা নিচ দিক দিয়ে আছে, এটা আরও বেশি আক্রান্ত, অনবরত পানি পড়তেছে। এখন এটা আর কয়েকদিন বেঁচে থাকবে কিনা সেটাও জানি না। তবে সেকটা ইঞ্জেকশনের মধ্যে ইঞ্জেকশন ট্রাইজন 0.5 গ্রাম, অর্থাৎ হাফ গ্রাম, 1 গ্রামের একটা ইঞ্জেকশন দুইটি ভাগ করে এই দুইটি ছাগলকে
শুক্রবার শনিবার।
প্রতিদিন দিতে হবে, অর্থাৎ 3 দিনে 3টা 1 গ্রাম ইঞ্জেকশন অর্ধেক করে হাফ করে ভাগ করে দিতে হবে। আর কালো ছাগলটা এখনও ভালো আছে, পাতলা পায়খানা শুরু হয়নি, শুধু টেম্পারেচারটা বেশি, হালকা সর্দি আছে। একে আমরা ইঞ্জেকশন জেন্টামাইসিন পরপর 3 দিন দিয়ে দেবো 2 ml করে গভীর মাংসে, এবং ইঞ্জেকশন এস্টাবেট 2 ml করে গভীর মাংসে, আর ইঞ্জেকশন ফেভিনিল 1 থেকে 1.5 ml গভীর মাংসে পরপর দিয়ে দেবো। আর এই দুইটাকে আমরা ইঞ্জেকশন ট্রাইজন ভেট হাফ গ্রাম করে পরপর 3 থেকে 5 দিন কন্টিনিউ করে দেব। আর ইঞ্জেকশন এস্টাবেট 2 ml করে গভীর মাংসে পরপর 3 দিন কন্টিনিউ করব। যেহেতু টেম্পারেচার কম, এখানে জ্বরের কোনো ইঞ্জেকশন দেওয়া যাবে না, 102-তে অবস্থান করছে। পারলে এখন এখানে ডেক্সা বেড দিলে আরও ভালো হয়, স্টেরন বেড দিলে আর একটু ভালো হবে। এই জন্যেই আমরা চিকিৎসা নিতে কোনো সময় গড়িমসি করব না, যখন রোগ হবে তখন চিকিৎসা নেব। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আজকে আর পিপিআর রোগের তীব্রতা সম্পর্কে জানলাম যে কীভাবে চিকিৎসা দিতে হয়, এবং চাক্ষুষ আমরা স্বচক্ষে দেখলাম পিপিআর রোগের আপনার তীব্র মাত্রা আকার ধারণ করলে সেই ছাগল বা ভেড়া ভেড়িগুলোর কী অবস্থা হয়।
শুক্রবার শনিবার,
তো আপনারা ভ্যাকসিন দিতে গড়িমসি করবেন না। অবশ্যই যখন ভ্যাকসিন দেওয়া শুরু করে শীতকালীন সময়ের আগে আগে, তখন সবগুলো ছাগল ভেড়াকে আপনারা ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে পিপিআর রোগ ইনশাল্লাহ হবে না, আপনার খামার বাঁচবে, আপনার আশেপাশের খামারগুলোও ভালো থাকবে। আপনি নিজে ভ্যাকসিন করবেন, আপনার আশেপাশের খামারি ভাই বোনদেরকে ভ্যাকসিন করার জন্য উৎসাহিত করবেন। চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ।
শুক্রবার শনিবার।